অনেকদিন পর সিএনজি রিজার্ভ করে বাপের বাড়িতে চলে আসলাম। মেয়েরা যখন খুশি বাপের কাছে আসতে পারে, সেটার জন্য খারাপ সময় কিংবা ভালো সময়ের প্রয়োজন হয় না। মেয়েরা সবসময় বাবার মাথার রাজমুকুট হয়। একজন বাবার অনেক ধন সম্পদ থাকুক বা না থাকুক, তারা সন্তানের জন্য সবকিছু করতে রাজি থাকে। ঠিক তাই মেয়েরা সমাজের কাছে বোঝা হলেও কখনো বাবার কাছে বোঝা হয় না। এমনকি মেয়েদের কষ্টে সবচেয়ে বেশি ব্যথা পায় সেই বাবা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর সিএনজি করে বাপের বাড়িতে যাচ্ছি। আমার কাছে সিএনজি জার্নিটা অনেক বেশি ভালো লাগে, তাই রিজার্ভ করে নিয়ে দুইজন মিলে যাচ্ছি। আজকে আমার হাজবেন্ডও থাকবে না কিংবা আমার বেবিও থাকবে না, কারণ সকালে গিয়ে সন্ধ্যায় ব্যাক করার কথা, বাট যেতে যেতে আমার দুপুর হয়ে যায়। আর এত গরম ছিল যেটা এই ওয়েদার দেখে একদমই বোঝা যাচ্ছে না। গত ভিডিওতে দেখেছেন আপনারা যে পুরাতন স্মৃতি আমরা মিস করছিলাম, ওই ভিডিওটা আগেই দিয়ে দিয়েছি, কারণ জানি না কেন খারাপ লাগতেছিল। আমার বেশিরভাগ ভালোবাসার মানুষগুলো গ্রামের ভিডিও দেখতে বেশি পছন্দ করে, তাই যখনই যাই এই ভিডিও করা কখনো মিস দেই না। আর এইটা হলো আমার স্কুল, যদিও আমি যখন পড়তাম তখন টিন দিয়ে ঘেরাও ছিল, এখন অনেক উন্নত হয়ে গেছে। আচ্ছা, আপনারা কি এই মেশিনটার নাম কেউ জানেন? আধুনিকতার জন্য এখন এই মেশিনটা বের হয়েছে, বাট জমি যখন হাল বোয়ানো হতো তখন কিন্তু গরু দিয়েই হাল বোয়াতো। আপনারা আমার কথা বুঝেছেন কিনা আমি জানি না, বাট ট্রাই করবো নেক্সটে ভালো করে বোঝাতে। মাটির রাস্তা শেষ করতে না করতে আমার ফুপির বাড়ি, আর ফুপি বলে তোমার আব্বু তো মসজিদে গেছে, এখন বাড়িতে তালা মারা, এখানেই বসে থাকো। তাই এখানে আব্বুর জন্য ওয়েট করছিলাম। যাদের মুখে ব্রণের দাগ কিংবা মেস্তার দাগ রয়েছে তাদের জন্য পারফেক্ট কম্বো, সেটা হলো বায়োসি সোপ, সাথে থাকবে luxury update beauty queen night cream. Regular এই কম্বোটি ব্যবহার করলে আপনার স্কিনের যত কালো দাগ, মেস্তার দাগ তো দূর হবে, সাথে স্কিনকে অনেক বেশি ব্রাইট করবে। ব্রাইট ফিউচার বিডি এই ফেসবুক পেজ থেকে আপনারা এই কম্বোটা পেয়ে যাবেন। পেজটা ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক করতে ভুলবেন না। প্রতিদিন রাতে সোপ দিয়ে ভালো করে মুখ ধুয়ে তারপরে এই নাইট ক্রিমটা ব্যবহার করবেন এবং সকালবেলা আবার সেই সোপটা দিয়ে ধুয়ে ফেলবেন। ইনশাআল্লাহ আপনার স্কিনে যত কালো দাগ, মেস্তা সব দূর হয়ে যাবে। গ্রামে আসার পরে আমার রুকাইয়াকে অনেক বেশি মিস করছিলাম, কারণ সে মাটি, বালি, পানি এত পছন্দ করে যে সে হয়তো থাকলে অনেক খেলাধুলা করতো। যেহেতু এখানে খুবই অল্প সময় এবং কিছু ইম্পর্টেন্ট কাজ ছিল সেগুলো করতে এসেছি। এরই মাঝখানে আসলে ভিডিও শেয়ার করা। আব্বুর জন্য ওয়েট করছিলাম, বাট আব্বু এখনো আসেনি, তাই আমি গুটি গুটি পায়ে হাঁটা শুরু করি বাড়ির উদ্দেশ্যে এবং চলেও এসেছি। বাড়ির আশেপাশে আসলে অন্যরকম একটা শান্তিই লাগে, মানে হাওয়াটাই মনে হয় যে জানটাকে জুড়িয়ে দেয়। অনেকেই বলে আপনি দুই দিন পর পর বাপের বাড়ির ভিডিও করেন কি ভিউ কামানোর জন্য? বিশ্বাস করেন, যখন আমার বিয়ে হয়েছিল নতুন নতুন, তখন কিন্তু আমি সপ্তাহে একবার করে বাড়িতে যেতাম। তখন তো ব্লগার ছিলাম না, ভিডিও করতাম না, বাট এখন আমার দুই তিন মাস পর পর আসতে হয়। যেহেতু এখন আমি ব্লগ করি তাই টুকটাক তো শেয়ার করতেই পারি, আপনারাই তো পছন্দ করেন। আবার অনেকেই বলে আমি অহংকারী। আমি যদি অহংকারী হতাম তাহলে আমার বাপের এই মাটির বাড়িটা কি আপনাদেরকে দেখাতাম বলেন তো? আমি তো অহংকার করে করে শুধু যেগুলো ভালো বা যেগুলো আমার না সেগুলোও দেখাতাম। আজ পর্যন্ত আমার ব্লগে কিংবা যে কোনো ভিডিওতে আমি কখনো মিথ্যা কথা বলিনি কিংবা মিথ্যা কিছু দেখাইও নি। আমি যা ঠিক তেমনই আপনাদেরকে শেয়ার করি। বাই the way, আমি কিন্তু আমার বাপের বাড়িতে ইলিশ মাছ নিয়ে এসেছিলাম এবং ইলিশ মাছের একটা অন্য রেসিপি আছে যেটা আপনাদেরকে নেক্সট ভিডিওতেই শেয়ার করব। আর আমি জানি আপনারা সেই ভিডিওটা অনেক অনেক বেশি পছন্দ করবেন। ছোটবেলা থেকে আব্বু আমার প্রত্যেকটা কাজে হেল্প করতো অ্যান্ড সেই অভ্যাসটা আব্বুর এখনো আছে। কখনোই আমি বাড়িতে যাওয়ার সময় আব্বুকে বলে যাই না, মানে হুট করে হাজির হয়ে যায়, আর এইটাই আব্বু বেশি পছন্দ করে। যাই হোক, আমি নেক্সট ভিডিওতে কিন্তু ইলিশ মাছের রেসিপি দেখাবো অ্যান্ড আমি আর আব্বু কি কি রান্না করলাম সেটাও দেখাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রওনা হয়ে নিয়ে আবারও রাজশাহীর উদ্দেশ্যে, মানে এটা ছিল সন্ধ্যার আগে আগে, সাড়ে পাঁচটা মেবি। এত মেঘ লাগিয়েছিল মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামবে। গ্রাম কত সুন্দর হয় তাই না? যারা গ্রামে থাকেন না তারা এই জিনিসটাকে মিস করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।